নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি সাহিত্যিক সতীনাথ ভাদুড়ীর সংক্ষিপ্ত জীবনী। সতীনাথ ভাদুড়ীর জন্ম বিহারের পূর্ণিয়া জেলায় 27শে সেপ্টেম্বর 1906 খ্রিস্টাব্দে। 1924 সালে পূর্ণিয়া জেলা স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন এবং 1930 সালে অর্থনীতিতে MA ও 1931 সালে আইন পাশ করে 1932 থেকে 39 সাল অবধি পিতার সহকারী হিসাবে পূর্ণিয়ায় ওকালতি করেন। পরে ওকালতি ত্যাগ করে সাধারণ কর্মীরূপে কংগ্রেসে যোগ দেন। 1942 সালে পূর্ণিয়া জেলার বিভিন্ন গ্রামে গঠনমূলক কাজে রত থাকেন। 1940-41 সালে ও 1942-44 সালে রাজনৈতিক বন্দী হিসাবে ভাগলপুর জেলে আটক ছিলেন। এই সময় রাজনৈতিক আন্দোলনের পটভূমিতে জাগরী উপন্যাস রচনা করে খ্যাত হন। জাগরী উপন্যাসের জন্য 1950 সালে তিনি প্রথম রবীন্দ্র পুরস্কার লাভ করেন। 1948 সালে কংগ্রেস ত্যাগ করে সমাজতন্ত্রী দলে যোগ দেন। 1949 সালে প্যারিসে যান, কিন্তু ছাড়পত্রের অভাবে স্পেন ও রাশিয়ায় যেতে পারেননি। 1950 সালে দেশে ফেরেন। তার সত্যি ভ্রমণ কাহিনী গ্রন্থটি এই সময় রচিত হয়। তিনি নানা ভাষায় সুপণ্ডিত ছিলেন। তাঁর রচিত উল্লেখযোগ্য গ্রন্থ ঢোঁড়াই চরিত মানস, চিত্রগুপ্তের ফাইল, অপরিচিতা, সংকট, অচিন রাগিনী, গণনায়ক প্রভৃতি। 1965 সালের 30শে মার্চ সাহিত্যিক ইহলোক ত্যাগ করেন।